আরজি কর আবহের মধ্যে আরও এক ভয়ঙ্কর ঘটনা ঘটল হুগলী জেলায়। জেলার হরিপালে এক নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গতকাল সন্ধ্যা নাগাদ একেবারে বিবস্ত্র অবস্থায় ওই নাবালিকাকে উদ্ধার করা হয়েছে। সূত্রের খবর, নাবালিকার বাড়ি সিঙ্গুর থানা এলাকায়। নবম শ্রেণীর ওই নাবালিকা টিউশন পড়ে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে রাস্তা আটকে ছিল একটি চার চাকা গাড়ি। গাড়ি থেকে নেমে কয়েকজন যুবক ওই নাবালিকার মুখে রুমাল চাপা দিয়ে জোরপূর্বক গাড়িতে তুলে নেয়। এরপর তার আর কোনো জ্ঞান থাকেনি। পরে হরিপালের গোবীনগর এলাকার কাছে ওই নাবালিকা বিবস্ত্র অবস্থায় পাওয়া যায়। তার নিম্নাঙ্গের কাপড় পর্যন্ত ছিল না। নাবালিকা তখন পর্যন্ত অচৈতন্য অবস্থায় ছিল। স্থানীয় এক মহিলা প্রথমে ওই নাবালিকাকে দেখে তাকে পোশাক পরিধান করান। এরপর আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তে থাকে। পুলিশও বিষয়টি খবর পেয়ে নাবালিকাকে উদ্ধার করে নিয়ে যায়। পুলিশের কাছ থেকে খবর পেয়ে পরিবারের লোকজন তাদের মেয়ের কাছে হাজির হয়। এদিকে এই ঘটনায় পুলিশের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন বেশ কিছু মানুষ। দোষীদের শাস্তির দাবিতে সরব হন তারা। অন্যদিকে যে জায়গা থেকে ওই নাবালিকাকে উদ্ধার করা হয়েছিল সেই এলাকার এক মহিলা এই ঘটনা সম্পর্কে কি জানিয়েছেন শুনুন।
আমাদের ছেলেগুলো বাজার থেকে বাড়ি আসছিল, দেখছে মেয়েটা পড়ে আছে, ছুটে গেছি, বলছে বাড়িতে পড়ে আছে একটা মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ। আপনার বাড়ির গলির দিকে?
হ্যাঁ, বাড়ির গলির দিকে এসে আমরা ভাবছি হয়তো মেয়েটা মাথা ফাতা ঘুরে পড়ে আছে, ওই জন্য ছুটে সব দেখলাম, দেখছি উলঙ্গ অবস্থায় পড়ে আছে, প্যান্টটা এখানে পড়ে আছে আর গলিতে ওড়না নিজেও গলিতে পড়ে আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এবার আমাদের একটা কেমন খারাপ লাগলো, সবাইকে ডাকলাম, আবার প্যান্টটা নিয়ে গিয়ে বললাম নিজেরাই পরে নাও, নিজে নিজে প্যান্টটা পরে নাও।
দিয়ে
আর এক ব্যক্তি এই ঘটনা সম্পর্কে বলেন।
একজন এটা দিকে ফিরছিল, এখানে রাজমিস্ত্রি কাজ করে, সে এসে দেখেছে এখানে একটা মহিলা পড়ে আছে, মেয়ে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এবার ও ঘাবড়ে গেছে, অন্ধকার তো, ও ভেবেছে বোধহয় ডেড বডি।
হ্যাঁ। হ্যাঁ।
ও আবার ছুটে পাশের মুদিখানায় গেছে, ওখান থেকে রাজকুমার বলে একজন, সে আলো নিয়ে এসেছে, এসে দেখেছে ওখানে পড়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবার নাকের কাছে মনে নিঃশ্বাস পড়ছে।
হ্যাঁ।
এবার একটু ডাকাডাকি করতে এবার ওই মহিলারা এসে লোয়ার পোর্শনের প্যান্টটা খোলা আর একটা ওড়না ওইরকম জায়গা পড়ে আছে, ওরা যেটা বললো।
হ্যাঁ।
এবার এই মেয়েরা এসে ডাকাডাকি করতে একটু আচ্ছন্ন ভাব, কিন্তু জ্ঞানটা এসেছে। এবার ওই প্যান্টটাকে দিয়েছে, যা হোক করে পরে নিয়েছে, ওরাও হেল্প করেছে, ধরে ধরে নিজে ওইখানে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর আমি দেখলাম এবার মেয়েটা যেটা ওদের বলেছে যে সিঙ্গুর নসি এই নসিপুর খালধারে বাড়ি, গিয়েছিল পড়তে সিঙ্গুরে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার টাটা সুমো গাড়ি থেকে কেউ নেমে ওর মুখে একটা রুমাল জাতীয় কিছু চাপা ধরে দিয়ে গাড়িতে তুলে নেয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপর ও আর বলতে পারছে না আমি এখানে কি করে এলাম বা কী ব্যাপার।
হুম।
স্থানীয় আর এক ব্যক্তি ঘটনার প্রকৃত তদন্তের দাবি জানিয়েছেন।
হরিপাল থানার মূল সেন্টার একদম হচ্ছে হরিপাল বাজার থেকে ছশো মিটার দূরে আমাদের আঠারো নম্বর রাস্তার একটা গলি অন্ধকারের মধ্যে একটি ছাত্রী, যা ক্লাস ইলেভেনে পড়ে, নসিবপুরে খালধারে বাড়ি, তার শরীরের যখন অন্ধকার গলি থেকে ওই এলাকার মহিলারা দেখতে পায়, তার শরীরের কোনো পোশাক ছিল না। এই ধরনের ঘটনা যা আমরা স্তম্ভিত হরিপালবাসী হিসেবে, আমাদের বক্তব্য সুনিশ্চিত, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে। এরকম একটা ক্লাস ইলেভেনের ছাত্রীর উপর আমরা মনে করি যে শারীরিক নির্যাতন করা হয়েছে এবং সেই শারীরিক নির্যাতনে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে। এবং নসিবপুরের মেয়ে কীভাবে হচ্ছে হরিপালে এলো, কী কায়দায় নিয়ে আসা হলো, একটা গভীর রকমের হচ্ছে আমাদের অনেক রকমের প্রশ্ন। আমরা মনে করি প্রশাসনকে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে হবে এবং গোটা রাজ্য জুড়ে যা হচ্ছে তার অংশ হিসাবে হরিপালও আমরা লক্ষ্য করে দেখলাম এই ঘটনা ঘটলো। এবং ইতিমধ্যেই আমরা হরিপাল হসপিটালে এসেছিলাম, সেই ছাত্রীটি হরিপাল হসপিটালে তার প্রাথমিক চিকিৎসা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি এখান থেকে তার মাকেও তুলে নিয়ে চলে যাওয়া হলো। আমরা এর বিচার চাই।
শেষ পাওয়া খবরে জানা গেছে, এই ঘটনায় পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। নির্যাতিতার নাকি মেডিকেল টেস্টও করা হয়েছে। সম্পূর্ণ ঘটনার জোরালো তদন্ত শুরু হয়েছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।